তিন কারণে যুবকেরা বিয়ে করতে চায় না। বিনা কারণে যদি দুধ পাওয়া যায়, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার। এই জন্য চালাক যারা, তারা বিয়ে করার ধান্দাই নেই। তবে শুনে রাখেন, চালাকের গু তিন জায়গায়, অতি চালাকের গলায় দড়ি। বিয়ে করছো না, পঁয়তাল্লিশ বছরে বিয়ে করবা লাল টুকটুকা দেখে, কিন্তু সেদিন ক্ষুধা মিটাইতে পারবা না, তোমার ব্যাটারিতে চার্জ থাকবে না, তোমার হোক অন্যজন মারবে, কইতেও পারবা না, সইতেও পারবা না, বিছানায় স্টক করে পড়ে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর দেখে বোকা মনে করিও না, হুজুরেরা চালাক মাল, এরা আগে ভাগে বিয়ে করে নেয়।
আগে ভাগে বিয়ে করে নেয়।
আর যারা খেজুর মার্কা, এরা তো পঁয়ত্রিশ বছর পর্যন্ত লেখাপড়া করে, পাঁচ বছর চাকরির পিছনে ঘোরে, আরও পাঁচ বছর বাড়ি গাড়ি তৈরি করে।
আর যারা খেজুর মার্কা, এরা তো পর্যন্ত লেখাপড়া করে, পাঁচ বছর চাকরি, আরো পাঁচ বছর বাড়ি গাড়ি তৈরি করে,
এখন বয়স পঁয়তাল্লিশ, বাড়ি গাড়ি চাকরি আছে, কিন্তু গালের মধ্যে খালে চলে গেছে গলা।
বাড়ি গাড়ি চাকরি আছে, হারে চলে গেছে গলা।
চাকরি ব্যবসা দেখে বিয়ে দেয়, কিন্তু বইয়ের চাহিদা পালন পূরণ করার মতন ক্ষমতা।
চাকরি ব্যবসা দেখে বইয়ের চাহিদা ক্ষমতা।
আর হুজুরের খবর নিয়ে দেখো, নিজে আগে বিয়ে করে, ছেলেকে আগে বিয়ে দেওয়ায়, নাতিকে ঘাড়ে করে নিয়া দুনিয়ার শখ আহ্লাদ মিটায় ফেলে দিতে পারে।
আর খবর নিয়ে দেখো, ঘাড়ে করে নিয়ে সব আল্লাহ ফেলে দিতে পারে।
এজন্য নবীজি বলেন, তিন কাজে দেরি করিও না। তার একটা কাজ হলো, ছেলে মেয়েদের যখন বয়স হয়ে যাবে জলদি করে বিয়ে দিয়ে দাও।
একটা কাজ হলো, বয়স হয়ে যাবে করে বিয়ে দিয়ে দাও।
ছাগলের যখন সময় হয় চাহিদা পূরণ করতে পারে, মুরগি চাহিদা পূরণ করতে পারে, হাঁস চাহিদা পূরণ করতে পারে, এদের কাউরো যৌন রোগ হয়।
সময় হয় চাহিদা পূরণ করতে পারে, মুরগি চাহিদা পূরণ করতে পারে, হাঁস চাহিদা এদের হয়।
একমাত্র মানুষের সময় হয় বারো পনেরো বছরে, আর চাহিদা পূরণ করার সুযোগ পায় তারা পঁয়তাল্লিশ বছরে।
মানুষের সময় হয় বারো পনেরো বছরে, চাহিদা পূরণ করার সুযোগ পায় তারা পঁয়তাল্লিশ বছরে।
এর মাঝখানে যৌবনের সাথে তারা অত্যাচার করে, যৌবনের ব্যাটারি চার্জ ফুরিয়ে যায়।
এর মাঝখানে যৌবনের সাথে তারা অত্যাচার করে, চার্জ দিয়ে যায়।
নানু দাদুরা ছোটবেলাতে বিয়ে করেছিল, ওরা বিয়ে করতে চায়, দেখবেন এমন যুবক বের হয়েছে তারা বিয়ে করতে ভয় পায়, আছে না নাই?
ছোটবেলাতে বিয়ে করেছে, চাই দেখবেন এমন ভয় পায়, আছে না নাই?
আমার ভাইয়েরা, দুই নম্বরে যেই কারণে যুবকেরা বিয়ে করতে চায় না, ওনার বান্ধবী আছে সতেরোটা, এক একজন পাঁচটা সাতটা করে সিম ব্যবহার করে, একটাও সিঙ্গেল।
আমার ভাইয়েরা, দুই নম্বরে যেই কারণে করতে চায় না, সতেরোটা, এক একজন পাঁচটা ব্যবহার করে, একটাও
ও হিসাব করছে এগুলো নিয়ে পার্কে যাওয়া যায়, কিন্তু বাড়ির বউ বানানো যাবে।
হিসাব পার্কে যাওয়া যায়, কিন্তু বাড়ির বানানো যাবে।
নদীর পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না, একশো টাকা দিয়ে ডাব কিনে, কথা বলেন।
সবাই ব্যবহার করে, একশো কথা বলে।
এই জন্য আমার বোনগুলোকে বলবো, ডাবের মতন দামি হও, রাজরানী বানায়া সিংহাসনে বসায়া দিবে, নদীর পানির মতন সস্তা হয়েও না।
বলবো,
পার্কে পার্কে ঘুরতে ঘুরতে জীবন কানা হয়ে যাবে, ঠিক কিনা? তিন নম্বরে যেই কারণে যুবকেরা বিয়ে করতে চায় না, তার নাম হলো এই মোবাইল ফোন। এই মরার ফোন বইয়ের জায়গা পূরণ করে ফেলে দিয়েছে। বউ পাশে ঘুমায়, ফোন ঘষাঘষি করে, বউ চিন্তা করে আমার প্রতি আকর্ষণ নাই, তাহলে উই চলে গেলে মুয়া ঘুষমু। কথা বুঝিচ্ছেন না? বউ ঘুষতে, মোবাইল ঘুষতে ঘুষতে অনেকের বউ পালায় গেছে।
অনেকের বউ পালায় গেছে।
আমার কাছে তথ্য আছে ভাই, অতিরিক্ত মোবাইল ঘষার কারণে বউ পালায় গেছে।
তথ্য আছে ভাই, কারণে বউ পালায় গেছে।
বলে আমার তো দরকার নাই, বাড়িতে এসে তুমি বউ মোবাইল, বউর সাথে কথা নাই, বার্তা নাই, গল্প নাই, বউয়ের দিকে মুখ করা নাই, মোবাইলের দিকে মুখ করে ঘষাঘষি ঘষাঘষি ঘষাঘষি, তাহলে ও মোবাইল নিয়েই থাকো।
দরকার নাই বাড়িতে এসে সাথে কথা নাই, নাই, মোবাইলই।
খারাপ কইলাম নাকি?
খারাপ কইলাম?
এ এই যারা বিয়ে করছেন স্মার্ট মোবাইলওয়ালা, বাড়িতে বিছানাতে গিয়ে বউকে কি পরিমাণ সময় দেন আর ফোনকে কি পরিমাণ সময় দেন, ইমানদারি বলেন তো,
এই যারা বিয়ে করছেন স্মার্ট মোবাইলওয়ালা, বাড়িতে বিছানাতে গিয়ে বউকে কি পরিমাণ সময় দেন আর সময় দেন, ইমানদারি বলেন তো,
আসামি ধরা পড়ে যাবে।
আসামি ধরা পড়ে যাবে।
আল্লাহ আমাদেরকে মোবাইলের ভাইরাস থেকে মুক্তি দান করো, বলুন আমিন।
আল্লাহ মোবাইলের ভাইরাস থেকে মুক্তি দান করো, বলুন মোবাইলে ভালো দেখায়, আবার মোবাইলে খারাপ দিকে।
মোবাইলে ভালো কিছু দেখায়, আবার মোবাইলে খারাপ দিকেও নিয়ে চলে যায়। রাত যত গভীর হয়ে যায় ন্যাংটামি ছবি তত বেড়ে যায়, কানের মধ্যে ইয়ারফোন ঢোকায়া সেই ঘোষাঘুষি করতে করতে চোখের নিচে কালো দাগ পড়ে, পাশার থেকে প্যান খুলে যায়, বয়স পঁয়তাল্লিশ হয়ে গিয়েছে, বিয়ে করার কোনো খবর নাই, দাদা নানা বিয়ে করতে চায়, ওই বিয়ে করতে ভয় পায়, তার মানে মোবাইল ঘুষতে ঘুষতে আর ব্যাটারির চার্জ।
রাত যত গভীর হয়ে যায়, সেই ঘোষাঘুষি করতে করতে কালো দাগ বয়স পঁয়তাল্লিশ হয়ে
এক একটা কথা গবেষণা করা।
কথা গবেষণা করা।
আসেন তো কোন মরদ আছেন আমার সামনে কথাগুলো তুলে দেন দেখি, কে কয় ঘন্টা ফোন টিপেন আমি চোখের নিচের কালো দাগ দেখে বুঝে বলে দিতে পারবো।
আসেন তো কোন মরদ আছে আমার সামনে কথাগুলো তুলে দেন দেখি, কে কয় ঘন্টা ফোন দিবেন আমি চোখের নিচে কালো দাগ দেখে বুঝে বলে দিতে পারবো।
আল্লাহ জাতিকে এই মোবাইলের ভাইরাস থেকে মুক্তি দান করুক, বলুন আমিন।
আল্লাহ মোবাইলের ভাইরাস
ভাই, এটা আপনাকে জান্নাতেও নিয়ে যাবে, এটা আপনাকে জাহান্নামেও ফেলে দেবে।
ভাই, এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা আপনাকে জাহান্নামে।
এখানে বুখারী শরীফ আছে, মুসলিম শরীফ আছে, আবু দাউদ আছে, রাতে ঘুম আসতেছে না, কোরআনের তেলাওয়াত আছে।
আছে, রাতে
আপনি তো এগুলো না খালি ঝাঁকা নাকা ঝাঁকা নাকা নিয়ে ব্যস্ত আছেন, আপনি কোন দিকে যাচ্ছেন নিজে হিসাব পাচ্ছেন না।
দিকে যাচ্ছেন নিজে হিসাব পাচ্ছেন না।
সামনে রমজান আসতেছে, আমাদের মোবাইলে যত গান বাদ্য বাজনা আজে বাজে ছবি আছে সবগুলো আজকে ডিলিট করে দিব ইনশাআল্লাহ।
সামনে রমজান আসতেছে, আমাদের মোবাইলে
মোবাইলে আর কোনো খারাপ কিছু দেখবো না ইনশাআল্লাহ।
মোবাইলে আর খারাপ কিছু দেখবো না ইনশাআল্লাহ।
আপনি যখন মরে যাবেন, আপনার এই ফোনটা নিয়ে মানুষ নাড়াচাড়া করবে, আপনি কি কি দেখছেন সব তথ্য বের হয়ে আসবে।
মরে যাবেন, আপনার এই ফোনটা নিয়ে মানুষ নাড়াচাড়া করবে, কি দেখছেন সব তথ্য বের হয়ে আসবে।
আপনার মরার পরে আপনার চরিত্রের সার্টিফিকেটই মোবাইল হয়ে থাকবে।
আপনার মরার পরে আপনার সার্টিফিকেটই মোবাইল হয়ে থাকবে।
সুতরাং প্রিয় ভাইয়েরা, মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করবো ইনশাআল্লাহ।
সুতরাং প্রিয় ভাইয়েরা, মোবাইলটাকে ভালো
সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, আমরা আলোচনা করছিলাম বিবির হক আদায় করতে হবে, ঘরে পরক্রিয়া ঢুকবে না।
প্রিয় বন্ধুরা আমার, আমরা আলোচনা করছিলাম বিবির হক আদায় করতে হবে, ঘরে পরকীয়া ঢুকবে না।
আমি বোনগুলোকে বলবো, প্রিয় বোন, স্বামীর পাটা যদি ফাটাও হয়, ফাটা পায়ের মধ্যে তেল মাখাও, জান্নাত বরাদ্দ করে দিবেন কে?
প্রিয় বোন, ফাটা হয়
আমার পা যদি নরম হয়, এই পায়ের নিচে তোমার জান্নাত তো নাই, তোমার পা জান্নাত তোমার স্বামীর ফাটা পায়ের নিচে, ওটি তুমি তেল ঘষো বাবা, ওটি তোমার জন্য জান্নাত আছে।
এই পায়ের নিচে তোমার তোমার স্বামী তুমি তেল ঘষো বাবা, ওটি তোমার জন্য জান্নাত।
আল্লাহ মা বোনগুলোকে স্বামী ভক্ত বানিয়ে দেখ, বলুন আমিন।
আল্লাহ মা বোন
আমাদেরকেও বিবিকে সময় দেওয়ার তৌফিক দান করুক, আবারও বলুন আমিন। আমাদের পারিবারিক কলহ, দ্বন্দ্ব, বিবাদ ব্যাপক আকার ধারণ করেছে।
আমাদের পারিবারিক আকার ধারণ
এখন এই বিয়ে হাইরে মজার বিয়ে রে, যারা বিয়ে করে নাই তারা চিন্তা করতে যাহারে জীবনে কি এটা কাম করলাম, এখনো পর্যন্ত সিঙ্গেল সিঙ্গেল রয়ে গেলাম, শীতের দিনে ল্যাব গরম হয় না, আমি দুনিয়াতে এসে কি লাভ করলাম, ওর আফসোস ওই এখনো পর্যন্ত বিয়ে করা পারলো না।
হাইরে মজার বিয়ে বিয়ে করে নাই তারা চিন্তা করছে আহারে জীবনে কি এটা কাম, এখনো পর্যন্ত গেলাম, হয় না, ওর আফসোস এখন বিয়ে করা আর যারা বিয়ে করছে তারা চিন্তা করছে
আর যারা বিয়ে করছে তারা চিন্তা করলে এটা একটা কাম করলাম, হাই রে, গলার মধ্যে এমন শিকল পড়লাম, সব দিকে গেলেই খালি টান লাগে আর টান লাগে।
টান লাগে আর মানে এ দিল্লি কা লাড্ডু বরাবর
মানে এ দিল্লি কা লাড্ডু বরাবর, জু খায়া ও ভি পস্তায়া, জু না খায়া ও ভি পস্তায়া।
ও বিপস্তায়, যে বিয়ে করছে সেও পস্তায়, যে বিয়ে করে নাই সেও পস্তাবে না।
যে বিয়ে করছে সেও পস্তায়, যে বিয়ে করে নাই সেও পস্তায়। কেউ পস্তাবে না যদি সবাই কোরআন সুন্নাহ দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কটার প্রতি গুরুত্ব দেয়, এই পরিবারগুলো জান্নাতের টুকরা হয়ে যাবে।
কোরআন সুন্নাহ দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কটা গুরুত্ব দেয়, পরিবারগুলো জান্নাতের আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে সম্মান, মহব্বত,
আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে সম্মান, মহাব্বত, ভালোবাসা করার তো ভালোবাসার তৌফিক দিয়ে দাও। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
তৌফিক দিয়ে দাও। আমরা সবাই বলি আল্লাহুম্মা।
প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, আমরা প্রথম আলোচনা করছিলাম এক নম্বরে আর জাদু, আল্লাহ জাদুকরদেরকে মাফ করবেন না।
প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, আমরা করছিলাম এক নম্বরে আল্লাহ জাদুকরদেরকে মাফ করবেন না, দুই নম্বরে শরাবখোরদের পাপ, মানে নেশা করে নেশাখোরদের মাফ করবেন না, জেনাকারীদেরকে মাফ করবেন না, চতুর্থ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদেরকে মাফ করবেন।
দুই নম্বরে শরাবখোরদের পাপ, যারা মানে নেশা করে নেশাখোরদের মাফ করবেন না। তিন নম্বরে জেনাকারিনীদেরকে মাফ করবেন না। চতুর্থ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদেরকে মাফ করবেন। আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্কের কোনো মূল্য নাই।
আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্ক মূল্য নাই।
সমাজে একটা অবহেলিত আত্মীয় আছে, তার নাম হলো ফুবু।
সমাজে একটা আত্মীয় আছে, তার নাম হলো ফুবু।
প্রত্যেকটা পরিবারে ফুবু নামক একটা আত্মীয় আছে, এটা বড় অবহেলিত।
প্রত্যেকটা পরিবারে ফুবু নামক একটা আত্মীয় আছে, এটা বড় অবহেলিত।
আমরা খালাকে যেই পরিমাণ ভালোবাসি, ফুবুরে কি ওই পরিমাণ ভালোবাসি?
আমরা খালাকে যেই পরিমাণ ভালোবাসি, পরিমাণ ভালোবাসি, কারণ মা খালাদের প্রশংসা করে, ফুবুদের দুর্নাম করে।
কারণ মা উঠতে বসতে খালাদের প্রশংসা করে, ফুবুদের দুর্নাম করে। এর জন্য ছোট থেকে আমাদের কানে খালার প্রতি টান আর ফুবুর প্রতি একটু দূরত্ব বজায় হয়ে যায়।
ছোট থেকে আমাদের খালার প্রতি টান আর ফুবুর প্রতি দূরত্ব বজায় হয়ে যায়।
আত্মীয়তা ছিন্নতাকারী ছিন্নকারী জান্নাতে যাবে না।
আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে
এখানে অনেক ভদ্রলোক বসে আছে, বাপ মরে গেছে, বোনের হক এখনো পর্যন্ত দেয়নি।
লোক বসে আছে, বাপ মরে গেছে, বোনের হক এখনো পর্যন্ত দেয়।
আবার বোনক কন, ও বু বাড়িরও ভাগ নিবু,
আবার বোনও হবু বাড়িরও ভাগ নিব,
তাহলে তোমরা আর আত্মীয়তা করবেন না নয়।
তাহলে তোমরা আত্মীয়তা করবেন না নয়, বুঝতে পেরেছেন রে?
ওয়াজ বোঝা পেরেছে না রে? তোমরা রাত তোমরা তাহলে এই বাড়ি তার আসবেন না নয়।
তার আসবেন না নয়।
এর হক মারনেওয়ালা অনেক ভাই এখানে বসে,
অনেক ভাই এখানে বসে,
অথচ বোনেরা নিজের জীবনের চাইতে ভাইদেরকে বেশি ভালোবাসে, ঠিক কিনা?
বোনেরা নিজের জীবনের চাইতে ভাইদের ঠিক কিনা?
এক্ষুনি তার স্বামীর মাথার বাড়ি মারতে কেউ আসুক আর আপনার মাথায় বাড়ি মারতে আসুক, দেখবেন আপনার মাথার বাড়িটা আগে আটকাবে।
তার স্বামীর মাথার বাড়ি মারতে কেউ আসুক আর আপনার মাথায় বাড়ি মারতে আসুক, দেখবেন আপনার মাথার বাড়িটা আগে।
আর সেই বোনের জমি মেরে দিলেন।
আর সেই বোনের জমি মেরে দিলেন।
আজ ধামরহাটে এক ভদ্রলোক মরছে,
আজ ধামরহাটে এক ভদ্রলোক মরছে,
ওনার মেয়ে বলতেছে ওই বাপের মুখ দেখবো না।
ওনার মেয়ে বলতেছে ওই বাপের মুখ দেখবো না।
এই শুনতেছেন?
এই শুনতেছেন?
মেয়ে বলছে ওই বাপের মুখ দেখবো না, সব জমি ওই ছোট বউয়ের বেটাক লিখে দিছে,
মেয়ে বলছে ওই বাপের মুখ দেখবো না, সব জমি ওই ছোট বউয়ের বেটাক লিখে দিছে,
আর অন্য অন্যগুলো তো খাটলি আটকায় দিছে, এই বেটা এই মুরব্বী পোঁতা যাবে না।
আর মুরব্বী কোথা যাবে ঠেলা বোঝে।
ঠেলা বোঝেন। আমার তো মন বলে ওই মহাদেবপুরের চার মাথা রাস্তার মোড়ে একটা পাওয়ার দড়ি লাগে অকটাঙে থোয়া দরকার।
তো মন বলে লাগে টাঙে থোয়া
একটা বেদবক দেখে সব বেদবগুলো যেন সোজা হয়।
একটা বেদব দেখে সব বেদবগুলো যেন সোজা
বেকুব, ওরা কি কুড়ে নিয়ে আসছু রে?
ঘুরে নিয়ে আসছে রে।
আল্লাহ বলে দিয়েছে যা পুরুষ পাবে মহিলা তার অর্ধেক পাবে, সেটা দিতে আবার কাটছাট করে।
আল্লাহ বলে দিয়েছে সেটা দিতে আবার কাটছাট।
হজে যাওয়ার আগে কি ধাউরামি একটা দাওয়াত দেয়, মেয়ে দাওয়াত দিয়ে কয় কি কান্দে ও মা, বাইতুল্লাহর চাদর ধরে তোর দোয়া করবো মা, তোর দুধে বাদ চান খাস মা।
যাওয়ার আগে আমি একটা দাওয়াত দেয়, মেয়ে দাওয়াত দিয়ে কয়
মেয়ের জন্য দোয়া করে আর ছেলের নামে জমি লেখে।
ছেলের নামে জমি লেখে।
কি রে কথা কর না কেন রে ভাই, এঙ্কা সিটার হাজি এলাকা তো নাই।
এলাকা তো নাই।
উরি বাবা রে বাবা, কে হাজি সাহেব,
হাজি সাহেব,
তোমার দোয়ার যদি এতই গুরুত্ব থাকে আর ফজিলত হয় তো ছেলের নামেই দোয়া করো আর মেয়ে কোনার নামেই জমিটা লেখো।
যদি এত থাকে আর ফজিলত হয়, জমিটা লেখো,
ও তা করবে না, মানে তোমার ধাউরামি আল্লাহ মনে হয় বোঝে না।
আল্লাহ মনে হয় বোঝে না।
কিরে ভাই বোঝে না?
ভাই বোঝে না, মনে হয় গুদান হবে না।
কবরে গিয়ে মনে হয় গুতান হবে না। বোঝেন বোঝেন, খুব ভালো করে বোঝেন ভাই আমার।
বুঝেন ভাই,
আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না।
আত্মীয়তা
লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাত।
আর এখানে আমি যেটা বের করে করে আপনাদেরকে শোনাইতেছি সেটি হলো আত্মীয়তা ছিন্নকারী যিনি, তিনি ক্ষমার অযোগ্য।
আর এখানে আমি যেটা বের করে করে আপনাদেরকে শোনাই, সেটি হলো আত্মীয়তা আমার অযোগ্য।
আল্লাহ যে খাস ক্ষমা করে দিবেন, আম ক্ষমা করে দিবেন, এই ক্ষমাও তারা পাবে না।
খাস ক্ষমা করে আম ক্ষমা করে ক্ষমাও
আমরা কারো হক যদি আমাদের ভিতরে আসে ফিরে দিব, আত্মীয়তার সম্পর্ক ডেভেলপ করবে ইনশা।
ফিরে দিব। আত্মীয়তার সম্পর্ক
এখানে যারা আমরা বসা, সম্পদ বেড়ে যাক এটা আমরা চাই কিনা, হায়াত বেড়ে যাক এটা আমরা চাই কিনা, সুস্থতা বেড়ে যাক এটা আমরা চাই কিনা, তাহলে আপনাদেরকে একটা কাজ করতে হবে।
এখানে যারা আমরা সম্পদ বেড়ে যাক এটা আমরা চাই কিনা, এটা আমরা চাই কিনা, এটা আমরা চাই কিনা, তাহলে একটা কাজ, তিনটা হায়াত বাড়বে, সম্পদ বাড়বে, সুস্থতা বাড়বে, তিনটা জিনিস বাড়বে।
তিনটা জিনিস বাড়বে, হায়াত বাড়বে, সম্পদ বাড়বে, সুস্থতা বাড়বে। তিনটা জিনিস বাড়বে। কয়টা কাজ করলে?
কয়টা কাজ করবে?
একটা কাজ করলে। এই একটা কাজ হলো নিকটতম আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ তিনটা জিনিস বাড়ায় দিবে।
একটা কাজ। একটা কাজ হলো নিকটতম আত্মীয় ব্যবহার করলে আল্লাহ
সুবহানাল্লাহ বলেন। ম্যাক্সিমাম মানুষ নিকট আত্মীয়দের হক মারে, তার জন্য তাড়াতাড়ি মরে।
ম্যাক্সিমাম মানুষ নিকট আত্মীয়দের হক মারে, তার জন্য তাড়াতাড়ি মরে।
যদি তাড়াতাড়ি মরবার চান নিকট আত্মীয়র হক মারবেন।
যদি তাড়াতাড়ি মরবার চান নিকট আত্মীয়র হক মারবে।
যদি গরিব হবার চান নিকট আত্মীয়র হক মারবেন।
যদি গরিব হবার চান নিকট আত্মীয়র হক মারবে।
যদি অসুস্থ হবার চান নিকট আত্মীয়র হক মারবেন।
যদি অসুস্থ হবার চান নিকট আত্মীয়র হক মারবেন।
আমরা কিন্তু এগুলো করি, এই জন্য তাড়াতাড়ি মরি, বিছানার পড়ে থাকি।
আমরা কিন্তু এগুলো এই জন্য তাড়াতাড়ি বিছানার পরে বলছেন না কেন?
কথা বলছেন না কেন? অভাব আমাদের ফুরায় না।
অভাব আমাদের।
আল্লাহ আমাদেরকে নিকট আত্মীয়দের হক রক্ষা করা তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ আমাদের নিকট আত্মীয়দের হক।
আগামীকাল এখানে যারা বসা, অনেকে আছে দুই বছর থেকে বোনের বাড়ি যায়নি, কালকাই যাবেন।
আগামীকাল এখানে যারা বসা, অনেকে আছে দুই বছর থেকে বোনের বাড়ি, কালকাই যাবেন।
অনেকে আছে পাঁচ বছর ফুর বাড়ির যাননি, কালকাই যাবেন।
অনেকে আছে পাঁচ বছর, কালকাই যাবেন।
এরা হকদার, এদের হক মারিয়েন না ভাই।
হকদার, এদের হক মারিয়েন না ভাই।
আপনাকে দেখলে ওদের কলিজাটা যে কি পরিমাণ খুশি হয়
খুশি হয়
এটা তারাই বোঝে, আপনি বুঝবেন না, কারণ আপনি তো মেয়ে মানুষ নয়।
এটা তারাই বসে, আপনি বুঝবেন না, কারণ আপনি তো মেয়ে মানুষ নয়।
আল্লাহ নিকট আত্মীয়দের হক রক্ষা করা তৌফিক দান করুক, বলুন আমিন।
বলুন আমি।